আপনি ঝাঁকি জালতে পাইলেন না কাকা? এই আপনাদের একটি বড় একটি মাছ, এই যে দেখেন একটি বোয়াল মাছ তো এই যে আরেকটি বোয়াল মাছ এর আগে এই যে দেখেন আরেকটি বোয়াল পাইছে এখানে, এই যে দেখতেছেন বন্ধুরা, ও শালা সেই বোয়াল। কাকা কাকা একটু বোয়ালটা একটু আলোক করেন দেখি। এই যে দেখেন প্রচন্ড বড় একটি, এই যে ঝাঁকি, আপনি ঝাঁকি জালতে পাইলেন না কাকা? দেখতেছেন কত বড় একটি বোয়াল পাইছে এই মাত্র। দেখেন এখান থেকে প্রচন্ড বোয়াল মাছ পাইতেছে ইনশাল্লাহ। দেখতেছেন এই ছোট্ট একটি জাল দিয়ে কত বড় একটি বোয়াল মাছ পাইছে ইনশাল্লাহ। দেখেন পাশাপাশি দেখেন এই যে আরেকটি বোয়াল উঠছে, এর আগে কিন্তু একটি বোয়াল উঠছিল ওই জালে, আপনাদের দেখাচ্ছে ওই যে মুরব্বী কাকা দেখেন আরেকটি বোয়াল উঠছে ওই জালে। এই যে দেখেন বন্ধুরা, এই যে আরেকটি কত বড় বোয়াল উঠছে দেখেন, এর আগেও কিন্তু একটি বোয়াল উঠছিল, এখন আরেকটি বোয়াল উঠছে ইনশাল্লাহ। দেখতেছেন এর আগেই একটি বোয়াল ধরলো, আরেকটি বোয়াল এখন উঠছে। দেখেন পাশাপাশি এই যে এখানে একটি বড় একটি বাইম মাছ উঠছে, দেখতেছেন বড় একটি বাইম মাছ। এই যে আপনাদের একটু দেখাই, এই যে দেখেন সবাই কিন্তু এক এক করে মাছ পাচ্ছে। বিশেষ করে এই যে দেখাই আপনাদের একটি বড় একটি বাইম মাছ, এই যে দেখেন একটি বোয়াল মাছ তো এই যে আরেকটি বোয়াল মাছ, এর আগেও একটি বোয়াল মাছ পাইছে এই যে চড়ক জাল থেকে। এবং এই যে পাশাপাশি দেখতেছেন এই যে কাকা জাল মারছিল, আসলে কাকার জালে নেই, ছোট্ট জাল থেকে একটি বোয়াল মাছ উঠলো দেখতেছেন। এভাবে কিন্তু আজকে প্রচণ্ড মাছ পাচ্ছে দেখতেছেন বন্ধুরা। এই যে বাইম মাছটা দেখেন কত বড় একটি বাইম, এই যে আপনাদের একটু জুম করে দেখাচ্ছি, দেখেন কত বড় একটি বাইম মাছ এই জালে উঠছে। পাশাপাশি দেখতেছেন ওই যে কাকা কিন্তু এখনো বলটা ধরে নাই, এর আগে কিন্তু একটি বোয়াল মাছ উঠছে। ওই যে দেখেন ওই জালে একটি, দেখ ওটা কি উঠছে, ওই জালে কি উঠছে, ওটা ওই একটি কার্ফু মাছ উঠছে। দেখেন কোনো মহিলা নিয়ে স্বামী স্ত্রী তারা এবং কি মা নিয়ে মাছ শিকার করতেছে দেখতেছেন। এবং কি এখানে একটি কার্ফু মাছ উঠছে। আসলে কি বলবো, এত মাছ হয়েছে আজকে, প্রচন্ড মাছ উঠতেছে আজকে দেখতেছেন। পাশাপাশি কাকা বাইম কি উঠে না, এটা ঝোলাই উঠে না, না বাড়ি দেন দুইটা। এই দেখেন কত বড় একটি বাইম মাছ দেখতেছেন এই জালে উঠছে। আজকে কিন্তু প্রচন্ড মাছ হচ্ছে এখান থেকে। দেখেন এই বলটা কিন্তু এখনো ধরে নাই কাকা, দেখতেছেন। এইভাবেই কিন্তু একের পর এক মাছ উঠতেছে আজকে। সেই ফাঁকড়াবাস রাবার ডাম ছেড়ে দেওয়ার কারণে নদীর পানি কিন্তু অনেক কমে গেছে, সেজন্য আজকে অনেক মাছ হচ্ছে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।